Moin বিন মাকসুদের হাত ধরে এগিয়ে চলেছে ময়দানের অন্যতম শতাব্দী প্রাচীন ভিক্টোরিয়া ক্লাব। সামনেই 125 বছর পূর্ণ করতে চলেছে এই ক্লাব। তার জন্যই নানা পরিকল্পনা সাজাচ্ছেন কর্তারা। সিএবির সই পর্ব থেকে শুরু হতেই দ্বিতীয় ডিভিশনের দল গড়ে বড় চমক দিল ভিক্টোরিয়া ক্লাব। সই করল সর্বকনিষ্ঠ ক্রিকেটারেরা। দেখতে দেখতে 125 বছরের পথ চলা। ময়দানের অন্যতম প্রাচীন ভিক্টোরিয়া ক্লাব পূর্ণ করতে চলেছে 125 বছর। সে কারণেই সুনাম বজায় রাখতে ক্রিকেট দলের প্রতি বিশেষ নজর দিলেন ক্লাব সচিব মঈন বিন মাকসুদ। শুক্রবারই দ্বিতীয় ডিভিশনের জন্য 18 জন ক্রিকেটার সই করেন ভিক্টোরিয়া ক্লাবের হয়ে। শেষ কয়েক বছর দ্বিতীয় ডিভিশনেও দারুণ ফল করেছে এই শতাব্দী প্রাচীন ক্লাব। মোহাম্মদ আমির দলের ক্যাপ্টেন। গতবার এই ক্যাপ্টেনের হাতেই এসেছিল 4টি সেঞ্চুরি। সবচেয়ে বড় চমক, আবদুল্লাহ বিন মঈন এবার সিএবির সর্বকনিষ্ঠ ক্রিকেটার হিসেবে এই ক্লাবে সই করেছে। খেলাধুলার জগতে এই শহরে যে কয়েকটি ক্লাব আছে তাদের মধ্যে অন্যতম ভিক্টোরিয়া ক্লাব। ক্লাবের 125 বছরকে স্মরণীয় করে রাখতে নানা পরিকল্পনা চলছে। এই ক্লাবের পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়েছিল। ক্রিকেট, ফুটবল ছাড়াও অন্যান্য খেলার প্রতি নজর দেওয়া হবে বলে জানান কর্তারা। সদ্য প্যারিস অলিম্পিক ফেরত ক্রীড়া সাংবাদিক জাফর আলী খানকে সম্মানিত করে ক্লাব কর্তৃপক্ষ। সাংবাদিক সম্মেলনে হাজির ছিলেন আইএফ এর সভাপতি অজিত ব্যানার্জি, ভিক্টোরিয়া ক্লাবের সম্পাদক মোহাম্মদ মঈন বিন মাকসুদ, হান্নান খান, শামীম আহমেদ, অচিন্ত কুমার ঘোষ, সুভাষ আগরওয়াল সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে প্রিয় ক্লাবের অন্যতম পৃষ্ঠপোষক শিল্পপতি হান্নান খানকেও সংবর্ধিত করা হয়। ক্লাবের 125 বছরকে স্মরণীয় করে রাখতে ভিক্টোরিয়া ক্লাব কর্তৃপক্ষ ময়দানে ওপেন মিউজিয়াম করার সিদ্ধান্ত নিয়েছে, যেখানে থাকবে ফুটবল, হকি, ক্রিকেট সহ সমস্ত ইতিহাসের স্মারক। এছাড়াও চলতি মরশুমে হকি লিগেও খেলতে চলেছে এই ক্লাব। ফুটবলে অনূর্ধ্ব 13 খেলোয়াড়দের নিয়ে একটি ফুটবল ক্যাম্প করার পরিকল্পনা আছে বলে জানিয়েছেন ক্লাব সচিব মঈন বিন মাকসুদ। সব মিলিয়ে এক নতুন মোড়কে নতুনভাবে ময়দানে এদের ইতিহাস পুনঃপ্রতিষ্ঠা করতে চলেছে শতাব্দী প্রাচীন ভিক্টোরিয়া ক্লাব।
গত 4 বছর ধরে ও ক্রিকেট খেলছে এবং স্কুল টিম হোক, ও ইংল্যান্ডে গিয়ে এবছর ভালো পারফর্ম করেছে। আপনারা গুগল করলে ওর নাম পাবেন আপনি, মিডল সেক্সের হয়ে ও খেলে রিচমন্ড ক্রিকেট ক্লাবে। He is doing good there. আমি জাস্ট ওকে, ইনফ্যাক্ট আমার বন্ধু আমার পাশে দাঁড়িয়ে আছেন, ওই প্রথম আমাকে বলে যে একে তুমি সেকেন্ড ডিভিশন খেলিয়ে দাও। এবং আমি কিন্তু একটা সিম্পল রিজনে ক্রিকেটটা খেলাতে চাইছি ওকে, যাতে ক্রিকেট একটা সেকেন্ডারি জিনিস, ওর ভয় থেকে মানে কোনো জিনিসকে ভয় পেয়ে যেন ছেড়ে না দেয়। ওর মধ্যে ক্রিকেট খেলার ইচ্ছা আছে, I just want to promote it, that's it.
অ্যাবসলিউটলি, আমরা প্রতি বছর নিজেদেরকে রিফাইন করি, আমরা নতুন প্লেয়ার্স নিয়ে আসি, আমরা চেষ্টা করি যে আমাদেরকে নেক্সট লেভেলে যাওয়ার জন্য আমাদের যতটুকু দরকার আমরা এফার্ট দেবো, আমরা এফার্ট দিই। কখনো সাকসেস হয়, কখনো হয় না, বাট অ্যাবসলিউটলি আমরা অনেক বেটার টিম করেছি।
দাদা, তরুণ প্রজন্মের তো দক্ষতা আছে যেটা আজকে আমরা প্রমাণ পাচ্ছি, এরকম তো বহু ট্যালেন্ট আছে এবং সেই জায়গা দাঁড়িয়ে সিএবির ভূমিকাটা কিছুটা কি একটু ব্যাকফুটে চলে যাচ্ছে যে এই ট্যালেন্টগুলো কোথাও জায়গা পাচ্ছে না?
দেখুন, মানে আমার কাছে একটা সিম্পল ফান্ডা আছে, সেটা হচ্ছে আপনি যদি ক্রিকেট খেলেন এবং আপনার ক্রিকেটে যদি আপনার নাম্বারস থাকে, তো সিএবি কেন আপনার দিকে তাকাবে না? সিএবি আপনার তাকাতে বাধ্য, আপনাকে বলতে বাধ্য, আপনাকে শেখাতে বাধ্য, এবং সিএবি is committed. হ্যাঁ, সিএবি দেখুন প্রবলেম সব জায়গায় আছে। আজকে যা ঘটনা পশ্চিমবঙ্গ জুড়ে ঘটছে এবং যে যার জন্য প্রচুর প্রতিবাদ হচ্ছে, একটা সময় আসবে যখন যদি সিএবির খুব বেশি গন্ডগোল হয় তাহলে এই ধরনের প্রতিবাদ সিএবিতেও হবে। এটা কোনো আবশ্যিক ঘটনা নয়, কিন্তু এটা হতে পারে। এটা আমাদের কাছেও এরকম এক্সাম্পলস আসছে। আমরা ক্রিকেট টিম করি বাচ্চা ছেলেদের নিয়ে, ক্যাম্পের ছেলে, আমার ক্যাম্পে 200-250 ছেলে আছে, সেখান থেকে দেখুন প্রত্যেকটা ছেলেই আমাদের ক্যাম্পের ছেলে, যারা এখানে খেলছে, ক্যাম্পে গত 5 বছর ধরে খেলেছে তাদেরকে খেলিয়েছি। আবদুল্লাহ 2016 থেকে আমাদের এই ক্যাম্পে খেলছে এবং ও ক্যাম্পে পারফর্ম করেছে, আমাদের ইন্টার ম্যাচে পারফর্ম করেছে, বাইরে গিয়েও পারফর্ম করেছে, জেলাতে গিয়ে ভালো খেলা খেলেছে। আমরা চেষ্টা করছি যাতে বাচ্চা ছেলেরা যেটাকে আমরা প্রমোট করতে পারি, একটা এক্সাম্পল সেট করতে পারি। অ্যাবসলিউটলি উপরে খেলা এবং যদি বেড়ালের ভাগ্যে শিখে ছেড়ে তাহলে উপরে যাওয়া আপনাদের বেস্ট বিশেষ দরকার। আমি যে কথাটা আমার বক্তব্যে বললাম, আমি বিশ্বাস করি কর্মণ্যেবাধিকারস্তু মা ফলেষু কদাচন। আমার কমও করতে পারি, আমাদের সাথে যারা আছেন তারা তাদের এফার্টটা দিতে পারেন। মাঠে 100% যারা দেবেন তারা হচ্ছে আমাদের প্লেয়াররা। সেখানে যেন কোনো রকম দ্বিচারিতা না হয়ে যায়, সেখানে কোনো রকম সিলেকশনে কোনো মানে খারাপ ইনসিডেন্ট না ঘটে যায়। আমরা ভালো করব। আমাদের দেখুন, আমাদের বাংলায় একটা ছোট কথা, মুর্শিদাবাদের কথা, নিয়ত গুণে বরকত। আপনার নিয়ত যদি ভালো থাকে বরকত ভগবান দেবেন, আল্লাহ দেবেন। অ্যাবসলিউটলি ভালো লাগছে, কিন্তু আরো ভালো লাগবে when he performs, when he performs.
You are not only the father of him, but also the father of all the players who are just like age team.
Absolutely, absolutely.
What is your message?
It's my message to all the players of Victoria and all the players who are playing now or will be playing in the CAB League or CAB control tournaments. Just have your numbers. বাকি লড়াইটা আমরা অফিসিয়ালরা নিশ্চয়ই ঠিকভাবে করতে পারবো।